মিরপুরে হচ্ছে দশ নম্বরে নামি, দশ নম্বর থেকে বাসে করে এক নম্বরে যাই।
ও
ওখান থেকে তো বাসা কাছে।
আচ্ছা, মানে একটু ইয়ে একটু মানে আপ মানে ওঠানামা বেশি করতে হয়, মানে এক গাড়িতে আসতে পারে না।
দশ নম্বর দিয়ে তো অ্যাভেলেবল বাস এক নম্বরে। একই গাড়িতে হয় না, কিন্তু দিনের গাড়িতে হয়।
ও
মেট্রো রেল কি বাসার সাথে থাকবে নাকি?
হ্যাঁ, মানে দিনের গাড়িতে গেলেও হচ্ছে যে সময়টা বাঁচে, এক ঘন্টা বাঁচে।
না, আমি বলতেছি মানে আখি তো মানে ও গাড়িতে উঠে একটা ঘুম দিত, তারপরে
সাড়ে সাতটায় বের হতে এখন হয় সাড়ে আটটায়।
মিরপুর থেকে আসতো
ও মিরপুরে যে মাজার রোডে থাকে।
ও, মাজার রোডটা আরো দূর।
হ্যাঁ, সেটাই বললাম যে মিরপুর দশ নাম্বার নামলে ওর জন্য তো মানে বেশ দূরেই হয়ে যায়। আকাশ ফোন করছিল? সোহেল ভাই, আকাশ ফোন, স্যারকে ফোন করছিল? তখন তো কি আসছে? চাবি স্যারের কাছে না? বৃষ্টিতে ভিজে ভিজে অবশেষে অফিসে। ফোন করেন না একটা আকাশে, আসবে কিনা জিজ্ঞেস করবে না? একজন মানুষকে তো ভালো মন্দ জিজ্ঞেস করতে হয়, সে ভালো আছে কি খারাপ আছে।
কি হয়েছে, ও বাসা নাই দিকে?
না, ওর বাসা এদিকে না, দূর আছে, নদীর ওই পার, কেরানীগঞ্জ।
বললো না এদিকে কোথায় থাকে?
এদিকে থাকে না, ওখানেই থাকে, ওখান থেকে আসে, নদী পার হয়ে আসে আর কি। কিন্তু ওই যে বৃষ্টির সময় তো নদীতে নৌকার ইটা কম থাকে, নৌকাটা কম থাকে নদীতে, নৌকা পার হয় তো।
এই ব্রাঞ্চে দেখা যাচ্ছে সবাই সাত সমুদ্র তেরো নদী পার হয়ে আসে। তাদের বাসাও তো দূর।
হ্যাঁ, স্যারের বাসা মোহাম্মদপুর।
মানে একদিন এমন হবে যে ব্রাঞ্চে কে পারে। আশেপাশে মনে হয় অভিজিতের বাসা।
আশেপাশে আমাদের জয়নাল থাকে আর ইউসুফ থাকে।
হ্যাঁ, আর আর অভিজিতের বাসা মনে হয় ওদের কাছে।
জয়নাল, ইউসুফ আর এই যে অভিজিৎ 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 রিক্সার দূরত্ব আর কি।
তা আমি যদি না আসে কি করবো?
হুম,
দুইজন আসবে আর কি, আর কেউ আসবে না।
সেটাই। আজকে সাতাশ তারিখ না? কালকে একটা স্যালারি ঢুকছে কখন সেলিনা ম্যাডাম?
আমার ছেলেটা
সাড়ে আটটায় দেখলাম মেসেজ আসছে।
হ্যাঁ, সাড়ে আটটা পর নয়টা বাজে আসছে মেসেজ। ও আকাশ তো আজকে আসবে, ওর স্যালারি লাগবো না? আপনি যে বলছেন পাঁচ তারিখে দিবেন। না, ও আসবে, আজকে তো ওর স্যালারি পাবে।
আইবো তো তাহলে আইয়ে
না, আপনি ফোন করছেন? একজন মানুষের ভালো মন্দ খবর নিতে হয় না? একজন মানুষ তো রাস্তাঘাটে সমস্যাও পড়তে পারে, পড়তে পারে না সমস্যায় প্রবলেম হতে পারে না?
বাইরে যতদূর মনে হয়।
এখন এটা আপনি বলতেছেন বাইর হয় নাই, বাট একজন মানুষ তো প্রবলেম হতেই পারে, হতে পারে না? ধরেন আমি আসছি কয়টা বাজে, বৃষ্টির দিন রাস্তায় যে কোনো সমস্যা হতে পারে। জয়নাল, আকাশকে একটা ফোন দাও। একসাথে থাকো সারাদিন, একটা ফোন দিতে চাইলে ফোন দাও না। ফোন দাও, জিজ্ঞেস করো আসবে কিনা বা কোনো সমস্যা হয়েছে কিনা। মানুষের বিপদ আপদ রাস্তায় হতেই পারে।
পাঁচ হাজার টাকা আপনি শরীর কি পুরোপুরি কমপ্লিট না হলে কি কোনো ইন্টারেস্ট দেয়?
না
তিন বছর ছয় বছর তিন বছর চালায়, তাও কোনো ইন্টারেস্ট করে না।
না,
বন্ধ।
আপনি তো তাহলে কোনো আপনি তো কোনো ইন্টারেস্ট করেন না, যে টাকা জমাইছেন সেই টাকাটাই পাবেন। না পরে আবার ঝামেলা না করে যে না তাহলে আগে করেন নাই কেন। এখন আপনি এটা ভাঙাইলে আপনি যে টাকাটা নিয়েছেন ওই টাকাটাই আপনি পাবেন। এক টাকা ব্যাংক আপনাকে কোনো দিবে না, বরঞ্চ আপনি যে টাকা জমাবেন সেই টাকা ব্যাংকে পঞ্চাশ হাজার টাকা দেয়।
বৃষ্টি পড়তেছে তো আবার, আবার বৃষ্টি শুরু হয়েছে।
কেন ইয়ে কাউকে ফোন দেননি যে ছেলেটা আঁকা?
না, ওই সেই জন্যই বললাম, ও তো নদী পার হয়ে আসে তো, ও তো কেরানীগঞ্জে বাসা।
রানীগঞ্জে কি এখন নদী পার হওয়া লাগে নাকি? এখন তো ওই যে ইয়ে
না, ও তো ওই ওই সাইডে না, তো এই সাইডে, মানে এই পারে।
মানুষ চিনি না, হ্যাঁ বলো বাবা। বুঝছো?
আরে।
মানে আপনার সেভিংসে কি চেক বই নেওয়া আছে? তাহলে চেক বইয়ের মধ্যে দিয়ে আপনি ফোন নাম্বারটা দেখেন।
ক্যাশে।
হ্যাঁ।